আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা challenge করব, দেখতেই পাচ্ছেন লিচু। হ্যাঁ, এখানে কিন্তু 100 পিস লিচু আছে। সো এখানে আজকের চ্যালেঞ্জটা কিভাবে হবে, আজকের চ্যালেঞ্জটা হবে 3 মিনিটের challenge. হ্যাঁ, 3 মিনিট সময় দেওয়া হবে। 3 মিনিটের মধ্যে যে আজকে বেশি খাবে সেই আজকের উইনার। হ্যাঁ, রেডি? তুমি রাজি? ওকে, তাহলে আমরা সময়টা চালু করি। তাহলে তুমি আগে খাও নাকি তুমি আগে খাও?
আচ্ছা,
ওকে গাইজ, আজকে বিউটি আগে খাবে, আর বিচিগুলো এখানে রাখতে পারবা। হ্যাঁ, এখানে রাখতে পারবা, ঠিক আছে?
এটা আলাদা রাখবো, আমি প্লেট আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এখানে রাখো, আমারটা এখানে রাখবো না, সমস্যা নাই। সো তাহলে তুমি আগে খাবা না, আমি 1 2 3 দেবো। গাইজ আমরা কিন্তু সময় দিব 3 মিনিটের। হ্যাঁ, ওকে, তাহলে কন্টিনিউ চলতেছে,
3, 2, 1.
স্টার্ট। দেখা যাক আজকে কে জিতে, যে হারবে তার জন্য থাকবে কঠিন কঠিন পানিশমেন্ট। লিচুগুলো ইয়ে হয়ে গেছে, মানে এই বাতাসের নিচে আসছিল তো, মানে ইয়ে হয়ে গেছে, শুকায় গেছে পাতাগুলো, দেখতে পাচ্ছেন।
একটা নিচে আছে।
আজকে কিন্তু দুপুরে কেনা হয়েছিল। হ্যাঁ, 100 লিচু দিয়ে মানে challenge করবো এই আশায় কেনা হয়েছিল, কিন্তু লিচুগুলো একদম শুকায় গেছে, দেখতে পাচ্ছেন। পাতাগুলো মসমস একদম শুকায় করকরা হয়ে গেছে। 30 সেকেন্ড অলরেডি চলে গেছে, 35 সেকেন্ড চলে গেছে, আর মাত্র আছে 3 মিনিট থেকে 35 সেকেন্ড চলে গেছে। দুইটা খাইছো? বিচি একটা দেখতেছি আমি, ও মুখে একটা।
জামালা
এটা এইভাবেই খাওয়া, এইটা এইভাবেই চ্যালেঞ্জটা দেওয়া উচিত। হ্যাঁ, সিলাই খাইতে হবে, দেখি কটা খাইতে পারে। হ্যাঁ, 1 মিনিটে 3 দেখাইছে মাত্র। হ্যাঁ, 1 মিনিটে 3 দেখাইছে, আল্লাহ জানে। আমি কিন্তু আবার এত পারি না, হ্যাঁ, ওর সাথে কিন্তু আমি পারি না। তারপর দেখা যাক আজকে হারলে কিন্তু যেই হারে কঠিন পানিশমেন্ট দেওয়া হবে, কঠিন পানিশমেন্ট। অলরেডি 2 মিনিটের কাছাকাছি আমরা। আচ্ছা, 4 মিনিট দিলাম, 4 মিনিট দিলাম, যেহেতু 3 মিনিট কম হয়ে গেছে, 4 মিনিট দিলাম। 4 মিনিটের মধ্যে যা খাইতে পারো যাও, যেহেতু ছিলাই খাইতে হইতেছে আরো 1 মিনিট বাড়াই দিলাম। হ্যাঁ, 4 মিনিট। দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন কিনা জানি না, এই যে হ্যাঁ, অলরেডি 2 মিনিট চলে গেছে, আর আছে 2 মিনিট। গরম, প্রচুর গরম,
মাঝে মাঝে কাগজে বের খেতে বললাম না,
ও খাওয়ার সিস্টেম বুঝতেছে না, তারপর দেখা যাক, বুঝতেছে না আমি যে উইনার হব তাও কিন্তু ঠিক না, আমি কিন্তু সবসময় হারি। অলরেডি 2 মিনিট 16 সেকেন্ড চলে গেছে।
মানে বিচিগুলা বড়, মুখে দিলে তো বিচি।
নষ্ট করলে হবে না, তাহলে খাইতে হবে। দেখি না কটা খাইতে পারে, মানে দেখার ব্যাপার আছে। লিচুগুলো কিন্তু অনেক বড় বড় দেখতে পাচ্ছি। 3 মিনিট শেষ অলরেডি, আর মাত্র 1 মিনিটে বাকি আছে। দেখা যাক, আর মাত্র 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট আছে। হ্যাঁ, 1 মিনিট থেকে আরো 10 সেকেন্ড চলে গেছে। হ্যাঁ, আরো 15 মিনিট চলে গেছে অলরেডি। বাবা, তারপরও ভালোই খাইতেছে 4 মিনিটে। আর মাত্র 30 সেকেন্ড বাকি আছে, 30 সেকেন্ড বাকি আছে। আর মনে হয় 2টা খাইতে পারবে। অনেক গরম। শেষ, এটাই শেষ মনে হয়। 40 সেকেন্ড, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, এটাই শেষ মনে হয়। সে সম্পূর্ণ শেষ করে শেষ, আর পারবা না, শেষ। ওকে, না না শেষ, একদম শেষ, স্টপ।
হ্যাঁ দেই,
4 মিনিট সময় দেওয়া হয়েছে, কটা খাইছে পরে গুনবো, আগে আমি খাই, চ্যালেঞ্জটা শুরু করি, তারপরে দেখা যাক। হ্যাঁ, এখন
প্রথমবার এটা ছিলছিলাম, নিচে পড়ে গেছে।
ওকে ঠিক আছে, এখন কে জিতে তুমি ধরো, ধরো ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম কিন্তু অনেক, হ্যাঁ তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিই। ইয়া করে স্টার্ট করো।
শুরু না,
আর দাঁড়াও,
শুরু হলো, তারপর ধরবা।
2, 1.
পোকা আছে দেখে খাইও। ভালো করে খাইতে হবে, একদম ভালো করে খাইতে হবে। কয়টা খাইছে? দুইটা, মুখে একটা তিনটা। না এটা নিজে ওই না হয়ে যাবে। 1 মিনিট, আরো 3 মিনিট আছে। বাবা 3 মিনিটে মনে হয় পুরো সরা মনে শেষ করলে। আস্তে আস্তে খাও।
এত কথা কও।
তাই মনে হয় হেরে গেছি আজকে, আমার পরে খাওয়া দরকার ছিল।
আল্লাহ, আরো আছে 2.5 মিনিট। আস্তে আস্তে খাও। আজকে মনে হয় পুরো সরা শেষ করে দিই।
আচ্ছা আমি আস্তে আস্তে খাবো কেন? চ্যালেঞ্জের খাবো না কেন? আস্তে আস্তে খাবো, আমার জিততে হবে তাই না?
আমি মিস্টেক করে ফেললাম, যা।
না পিছে আছে অনেক।
পিছনে এখন তো খাইছো না। আরো 2 মিনিট আছে, ভালো করে খাইতে হবে। ওই যে লাগিয়ে রয়েছে
আচ্ছা আমি পচাটা কেমনে খামো? ডিস্টার্ব করতেছো আমারে।
বড়গুলো না, বড়গুলো নিলে বড়গুলো পচা হয় না। পচা কালো হইলে আমার কালোটাই আমার একটু দেরি করেছে। মুখটা কালো থাকলে খাইতে সন্দেহ লাগে কয় টাকা আছে কিনা। এই বড় বড় গুলো
কয় মিনিট আছে?
2 মিনিট আর আমি বেশি নাই, আরেকটা মনে খাইতে পারবা। এই প্রায় শেষ, শেষ, আর দইল না, শেষ না, শেষ
কি বলে মিথ্যা কথা বলে, আমার দেখাও।
না, সরি, আর মনে হচ্ছে 3 মিনিট। আস্তে খাও, 1 মিনিট বাড়াইছে, আমার খেয়াল নাই। আর 1 মিনিট আস্তে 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 খাও। আল্লাহ, প্লেট পুরো ভরে লাগছে বিশ প্লেট। আজকে আমি হারিয়ে গেলাম, যা না, আজকে আমি হারিয়ে গেছি। দেখো কয় মিনিট আছে, 30 সেকেন্ড আছে আর। আজকে মনে পুরো সরে শেষ করে এটা।
সর বেশি করে।
আর একটা খাইতে পারবো বড় জোর। শেষ, এটাই মনে হয় শেষ, আর ছিল না। শেষ শেষ। আর এর কয়টা শুনছো?
নিচে দুটো ভরসা আমার,
শেষ, সময় শেষ, সময় শেষ, স্টপ, সময় শেষ। নিচে কি করছো?
নিচে দুটো ভরসা।
তোমার নিচে দিই, আমার তো হতে পারে।
না কে তোমার ভরসা তুমি জানো? আমার ভরসা ওই যে একটা গেছে, একটা নিচে মনে হয় আন্দাজ এখানে পালাইছি।
ওই একটা দেখলাম নিচে দেখলাম।
আচ্ছা এই যে নিচে একটা আছে আমার গুঁড়ো।
আমার বিচির সংখ্যা দেখলে তো গন্ধ মন না।
আচ্ছা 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 গুনি সরাও, মাগো ঘামাই গেছি গাইস। এখানে কটা খাইছি আমি দেখি, 1 2 3।
দর্শকদের ভালো করে দেখাই, দেখবে না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15।
এটাও কিন্তু আছে, এটাও কিন্তু আছে। এটা কোন
দুইটা এখানে ধরবো।
ওমা
আচ্ছা 15 16। আচ্ছা ঠিক আছে, 16টা গেল তোমার।
দুইটা এখন ধরবো।
আল্লাহ আল্লাহ, আমাকে আমার বড় বড় বেশি কিন্তু কম দেয়া আমার।
আল্লাহ, আমি একটা বেশি হইলে আমি হবে, একটা বেশি যাতে হয়।
1 2 3 4 5 6 7 8 9 10 তোমার করা ছিল?
হয়েছে 16
10 11 12 13 14 15 16 17 18 19 20।
হয়েছে, স্যার তোমরা হয়েছে হয়েছে।
নিচে আছে আরেকটা, হ্যাঁ নিচে আর দুইটা আছে মনে হয়, 20। আচ্ছা 20টাই দিলাম। সো আমি হয় না, দেখতে পাচ্ছেন 20টা খাইছে আর 16টা খাইছে কিন্তু। হ্যাঁ ওকে, দেখা হচ্ছে কঠিন পানিশমেন্ট। অনেক গরম লাগছে বাবা রে বাবা, ও আল্লাহ রে আল্লাহ। না আচ্ছা আমরা ইয়া করি, হ্যাঁ ইয়াটা দিয়ে দিই, পানিশমেন্টটা দিয়ে দিই, গরম লাগছে তো, আবার দ্বিতীয়বার আইসা ঝামেলা করে লাভ নাই। আচ্ছা বেশি একটা কিছু পানিশমেন্ট দিলাম না, হ্যাঁ সিম্পল একটা ব্যাপার, সুন্দর একটা বিচি।
এইখান থেকে ওইটা তোমার, এখান থেকে
আচ্ছা সুন্দর একটা বিচি দেই, বিচি চেবাই খেতে হবে, আল্লাহ জানে আমি যে এটাই দিলাম তো।
মানে চাবা পুরোটা খাইতে হবে।
হ্যাঁ খাই দিতে হবে, আল্লাহ জানে।
জীবনে খাইছি না কিন্তু। তিতা এই রেখে এই খালি হবে
হ্যাঁ সমস্যা হবে
তিতা বাবারে।
বাবা রে, তো বাবা।
লিচু এত মজা, কিন্তু লিচুর বিচুগুলো এত তিতা। এখনো কিন্তু খাই নাই, বাট কামড় দিছে এতে বোঝা গেল বিশাল বিশাল তিতা।
তিতা কেন? আল্লাহ, লিচু মানে লিচুর বিচি কোনোদিন খাইছেন? যদি খাই থাকেন জানাইন। এটা আজকে তুমি একটু খাও তো,
ওকে আমি খাই, আমি খেয়ে দেখি কেমন।
খাওয়া ঠিক হবে কিনা জানি না। লিচু বিচি
আমি কিন্তু গিলতে পারবো না, তার আগে ফালাই দিব। এখন আমার কিন্তু হ্যাঁ পানিশমেন্ট কিন্তু এটাই হয়ে যাবে।
হ্যাঁ ফালাই দিও, ঠিক আছে। আচ্ছা ফালাই দিও, পানিশমেন্ট।
মামা
দাদা এটা ফালাও, এটা ফালাও। হ্যাঁ
মানে এত তিতা, মুখ আটকা আটকা, হ্যাঁ কসকস
খায় মানে আপনারা একটা বেশি লিচুর বিচি চাপায় দেখেন কিরকম ফ্লেভারটা। আমি দেখছি একটু লাগাইছি মুখের মধ্যে, অনেক তিতা কিন্তু। হ্যাঁ ওকে, এটাই পানিশমেন্ট হয়ে গেছে। মানে খাইলে ক্ষতি হবে কিনা জানি না সঠিক, লিচুর বিচি তো এই জন্য খাওয়াইলাম না আর কি।
কালা হয়ে গেছে ওটা।
হ্যাঁ ওকে, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে সামান্য ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ ভিডিওগুলো শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এগুলো একটু ট্রাই করে দেখেন, লিচু তো সবাই খান, কিন্তু লিচুর বিচি কোনোদিন খাইছেন কিনা একটু ট্রাই করে দেখেন, কামড় দিয়ে অনেক তিতা কিন্তু।
বিশুদ্ধ কান্না, বিশুদ্ধ ট্রাই করে দেখেন।
হ্যাঁ তারপর আপনি একটু ফ্লেভারটা নিয়ে নেন। হ্যাঁ ওকে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ।